কিন্তু বাজান হঠাৎ করে যেই বারান্দায় দাঁড়ায় আছি, এই বারান্দায় হাতের বাম দিকে আমার থেকে কয়েক গজ দূরে থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ আসে। আমি বললাম ব্যাপার কি, কান দেখে? হঠাৎ করে বাম দিকে মুখ ফিরে দেখি বাজান রে 11-12 বছরের একটা ছেলে ওই বাপ বেটার আদর দেখে আর কান্দার ডাক দিয়ে কয়, আল্লাহ আমার আব্বা কি আর কোনোদিন আসবে না? আমি কি আর আমার বাবার আদর পাবো না? আমি কি আমার বাবাকে আর দেখতে পারবো না? এইভাবে ছেলেটা কান্দে। আমার বন্ধুগণ কাছে যা ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? ছেলেটা আরো কান্নার আওয়াজ বাড়ায় দিয়া বলে, হুজুর আমার আব্বা ছিল, 2 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজ তুমি কান্দো কেন? ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, হুজুর এই ভাইয়া আর আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। হুজুর আমার আব্বাও তো এই ভাইয়ার আব্বার মতন আমার জন্য এরকম চানাচুর বিস্কিট নিয়ে আসতো, আমারে বুকে নিয়ে আদর কইরা চুমু খাইত। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। এরে বন্ধু, তাই বলি দুনিয়ায় যার বাবা নাই, আল্লাহ আমাদেরকে জোড়াই জোড়াই বানাইছে। এই জোড়ার মধ্যে যেই জোড়টা নষ্ট হয়ে গেছে সে জানে সেই নিয়ামতটা কত বড় নিয়ামত। এ মায়ের পাগলেরা, বাবার পাগলেরা, প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে তাকাইবে, নিজের নিয়ে নিজে চিন্তা করবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। মায়া লাগায় মা বাবার দরদি সন্তান হয়ে আবার একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।
শেষ করে দিই, হ্যাঁ দোয়া করে দিই বাপ, নাকি চলবে? বলেন চলবে? আর 20 মিনিট নাকি কর সারা রাত আল্লাহ যতক্ষণ চালায় ইনশা ইনশা। আমার বন্ধুগণ, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা বলে, হুজুর আপনি আমাকে হুকুম করছেন আব্বার কল্লাটা কাটিয়ে আনিয়ে দিতে হবে। হযরতে তালহা তরবারিটা বের করলেন, তরবারিটা বের করে নিয়ে চলে গেলেন বাবার কল্লা কাটার জন্য। বাপজান দাঁড়িয়ে আছে। আরে ভাইয়া, বাবার কল্লা কাটার জন্য যখন তালহা দৌড় মারলেন, একেবারে বাবার কাছাকাছি যখন গেলেন, আমার নবী ডাক দিয়ে বলতেছেন, তালহা আর বাবার কল্লা কাটতে হবে না, বুঝে ফেলেছি তোমার অন্তরে আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত বেশি। যাও, আমি তোমার এই অনুপ্রেরণা দেখে এমন খুশি হয়ে গেলাম, আমি নবী তোমাকে বলে দিলাম তুমি জান্নাতি। বাজানরে ছোট্ট বাচ্চা তালহাকে যখন জান্নাতি বলল, অবাজান কোনো লম্বা নয়, একটু খেয়াল করবেন বাবা প্লিজ, বাজান পয়েন্ট হারিয়ে ফেললে কিন্তু আমলের জয়েন্টে সমস্যা হয়ে যাবে। বারবার বলতেছি, কেউ চলে গেলে চলে যেতে দিবেন বন্ধ। আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না। বন্ধুরে, এই পাগলের সাথে দোয়া করলে বাজান ঠকবেন না। এই পাগলকে আল্লাহ পাক বছরে কয়েকবার মক্কা মদিনায় নিয়ে যায়। আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি রাব্বিল কাবা, ওয়াল্লাহিল আযীম, আল্লাহকে হাজির নাজির জেনে বলছি, এই বছর বাজান যখন বারংবার মক্কা মদিনা যাওয়ার সুযোগ পেয়েছি বাবা, মক্কা শরীফে বাইতুল্লাহ শরীফে কাবা ঘর ধরার যখন সুযোগ পেয়েছি বন্ধ, কাবা ঘরের এক কর্নারে যায় কাবা ঘর জড়ায় ধরে আল্লাহকে বলেছি, আল্লাহ, দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চল, পশ্চিম অঞ্চল, পূর্ব অঞ্চল, বাংলাদেশের মানুষগুলি যেহেতু আমার মহাব্বত করে, আমি অদমের নাম শোনার পর তারা গ্রামগঞ্জের মানুষ প্রত্যন্ত অঞ্চল থেকে অত্যন্ত আবেগে নিয়ে ধর্মীয় জালসায় তারা হাজির হয়। ওগো মালিক, আমার জালসায় যারা হাজির হবে, যারা আমার দিকে তাকাবি, যারা আমার সাথে দু হাত তুলে তোমার দরবারে দোয়া করবি, কাবার মালিক তুমি আল্লাহকে বলতেছি, আল্লাহ গো, তাদের মনের আশা তুমি পূরণ করে দিও, তাদের দোয়াগুলি তুমি কবুল করে নিও, তাদের মাকসাদগুলিকে তুমি মাকসাদে হাসানা বানিয়ে দিও। কাজী বাদান দোয়া কবুল হবে, দোয়াটা না করে কেউ যাবেন না। আমার ভাইরা, কার অন্তরে কি গুনাহ আছে জানা নাই, কার অন্তরে কি চাওয়ার দরকার জানা নাই। যদি বিশ্বাস থাকে বন্ধু, আকাশ বাতাস মুখরিত করে দিয়া আল্লাহ সব, আল্লাহ সব, আল্লাহ আমার রব, এই কথাটা বিশ্বাস করে মায়া করে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, বলেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ।
ও বাজান, কেন এত জোরে জোরে ডাক দিলাম? গত পরশু দিনে ও বাজান হাদিসটা দেখে আসছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যদি দিল থেকে একবার আল্লাহকে মন থেকে ডাক দেয়, আল্লাহ পাক 70 বার তার ডাকে জবাব দেয়। আমরা বলি আল্লাহ 70 বার জবাব লাগবে না, একবার শুধু জবাব দিয়া তুমি বলো মাফ করে দিলাম। দেন না ডাক, দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন তুমি জান্নাতি। ও বাজান আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার তালহার বাবা বড়াকে আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, শোনো শোনো, তোমার এই বাচ্চা ছেলেটা আমার মজলিসে বসিয়া, আমার মাদ্রাসায় বসিয়া যে এলমে দিন শিক্ষা গ্রহণ করছে, এই এলমে দিন শিক্ষা গ্রহণ করার ফলে তার ভিতরটা নূরান্বিত হয়ে গেছে, আমি নবীর জন্য পাগল হয়ে গেছে। আমি নবী তোমায় বলে দিলাম, কারেন্ট চলে গেছে দেখি তোমরা চলে দিবে। হ্যাঁ, আরে বাপরে বাপ, এটা কেমন কথা হল? বাতাস। এখন বলেন, আমি কি সামনের কথাটা ফিনিশিং দেব কি দেব না? যারা বলেন দেব কি দেব না? তাইলে আবার একটু তকবীর দেন তো দেখি, যারা চলে গেছে তাদেরকে জানান যে তোমার তাড়াহুড়া আছে, তোমরা চলে যাও, আমরা ফিনিশিং না দিয়ে যাব না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এবার তালহা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমার নবী তালহার বাবা বড়াকে ডাক দিয়ে বললেন, বড়ারে, তোমার এই ছেলেটা সাংঘাতিক ছেলে, তোমার এই ছেলেটার পক্ষে আল্লাহ রাজি হয়ে গেছে। আমি নবী তোমায় বলে দিলাম, আমি নবীজি তোমায় বলে দিচ্ছি, তোমার এই ছেলেটা যেভাবে যেই দিন মারা যাবে ওই দিন আমি নবীকে না জানে তুমি কবর দিও না, আমি নবীজি নিজে তার লাশটা গোসল করা দেব, আমি নবী নিজে তার জানাজার নামাজ পড়াবো, আমি নবী নিজে তাকে কোলে করে নিয়ে কবরে নামাবো। ওবাজান বড়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আপনি কেমনে বুঝলেন আমার এই ছেলেটার বিষয়ে? নবী আমার ডাক দিয়ে বলেন, বড়া রে, তোমার এই তালহাকে দেখে বোঝা যাইতেছে এবং আল্লাহ পাক আমাকে জানায় দিছে। হ্যাঁ বাজান, লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। কিছুদিন পর পর ওই তালহা রাদিয়াল্লাহু তাআলার গায়ে এমন বাজান জ্বর চলে আসলো, এমন বাজান জরাজীর্ণ অবস্থা হয়ে গেল। সবাই যখন তালহাকে দেখতে যায়, নবীজিও বাজান তালহা রাদিয়াল্লাহু তাআলাকে দেখতে গেলেন। দেখার পরে গো আল্লাহর নবী তালহার মাথায় হাত দিয়ে বাবা বড়ার দিকে তাকায় বলতেছেন, তোমার বেটা তালহা আর বেশি দিন বাঁচবে না, তবে শুনিয়ে নাও বড়া, তোমার বেটা যেদিন মারা যাবে আমি নবী মুহাম্মদ রে না জানায় মাটি দিও না। অনুরোধ করব, বলবো বাজান, কেউ যদি আপনাকে ডিস্টার্ব দেয়, ডিস্টার্ব আপনি গ্রহণ করবেন না। এই সময় যদি এক ফোঁটা চোখের পানি আপনার বের হয়ে যায়, আল্লাহ নবীর মহাব্বতে যদি আপনার দিলটা নরম হয়ে যায়, আপনাকে আল্লাহ পাক মাফ করে দিবে। দেখেন তো দেখে গো, হাকিকতান এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। কান্না সবার আসবে না, সবাই বাজান কানতে পারবে না।
হযরতে বড়ার বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, এটা আমি কেমন কথা শুনলাম, আমার তালহা বেশি দিন বাঁচবে না, আমার তালহা বেশি দিন বাঁচবে না, তালহা মারা যাবে। বাবাজি, মা যদি জানতে পারে বেটা বেটি থাকবে না। ও বাজান, দুনিয়ায় যাদের মা নাই তারাই জানে তাদের কত বড় নিয়ামত নাই। আহারে সোনার সান ভাই আমার, কোন বাপের বুড়া বলে গালি দাও, কোন মায়ের বুড়ি বলে গালি দাও। আরে বন্ধু, জীবনে যতই করচালি মাঠে কোনোদিন আসি নাই, এটাই আমার জীবনের প্রথম। এই জন্য বাজান, যদিও বাজান আগে আপনি এই কথাটা শুনিয়া থাকতে পারেন, এখন আমি আপনাকে নতুন করে বলে স্মরণ করায় দিতে চাই, মা যে কত বড় নিয়ামত। নবীজি বড়াকে বলছেন, বড়া মেনে নিয়েছে, কিন্তু বড়ার বিবি তালহার মা কেমন জানি কান্নাকাটি করে। তালহার মা ঘরের ভিতরে যাইয়া কান্দার ডাক দিয়ে বলে, মালিক, আমার তালহা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। আমার গো, আমি আমার তালহার মুখ থেকে মনে হয় আর মা ডাক শুনতে পারবো না। ভাইরে, মা যে কত বড় নিয়ামত, মা যার দুনিয়া নেই তার মতন বড় নিয়ামত আমার ভাইরা, তার মতন বড় নিয়ামত হারা আর সন্তান কেউ হতে পারে না। আরে যুবক, কোন মায়ের তুই বুড়ি বলে গালি দেস, কোন বাবারে তুই বুড়া বলে গালি দেস? এই বাপ মা দুনিয়ায় যাদের নাই তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবি তারা কত বড় অভাবের মধ্যে আছে। ভাই গো, লম্বা করার কোনো দরকার নেই। এই যে মাদ্রাসা বাজান, এটা মাদ্রাসার মাহফিল, এরকম ছোট বড় একটা দিনই প্রতিষ্ঠান বাজান আমারও আছে। আমার মাদ্রাসার বাস্তব কথাটা আমি আপনাদেরকে জানায় দিই। আজকে যে বাবাকে তুমি আমি বুড়া বলে গালি দিই, আমার ভাইরা অন্যথায় বিপরীত দিকে, যেই দিকে যেই সন্তান তার বাবা নাই, এই ছেলেটার কাছে যে দেখবেন তার বুকে মায়া বাপ হারানো কি যন্ত্রণা। আরে ভাইয়া,
প্রতিদিনের ন্যায় বাদ আল্লাহ সরাসরি নামাজের পর আমার বন্ধুগণ নিজ মাদ্রাসার বারান্দায় দাঁড়াইয়া বারান্দার গ্রিল ধরে দাঁড়াইয়াছি, ছাত্রদের খেলাধুলার দৃশ্য দেখতেছি, বড় চমৎকার লাগতেছিল, বড় চমৎকার লাগতেছিল ছাত্রদের খেলাধুলার দৃশ্য। কিন্তু রে বন্ধু, হঠাৎ যখন মাদ্রাসার গেটের বাইরে নজর গেল, নজর করিয়া দেখতে পাইলাম একজন বাবা গরিব মানুষ, আমার বন্ধুগণ গায়ের কাপড় তেমন পরিষ্কার না, কেমন যেন আমার বন্ধুগণ ময়লা কালি দাগ লেগে আছে। এই বাবাটা হাতে আমার বন্ধুগণ কয়েকটা ব্যাগ আছে, এই ব্যাগের মধ্যে বিস্কিট চানাচুর দেখা যায়, ফল ফ্রুটও দেখা যায় বাজান, নানান ধরনের ফল ফলাদি দেখা যায়, কিন্তু বাজান কোন বেটার বাপ এটা আমার জানা নাই। মাদ্রাসার ভিতরে প্রবেশ করে না, বাইরে থেকেই আমার বন্ধুগণ রাস্তায় যে ছেলেকে পায় ওই ছেলেকে ডাক দিয়ে বলে, ওই বেটাটারে ডাক দাও, যাইয়া বলো তোমার আব্বা আছে। একটু খেয়াল করবেন বাজান, সবার দিল নরম হবে না, সবার চোখের পানি পড়বে না, হাজার হাজার মানুষের হেদায়েত লাগবে না। একটা মানুষ যদি আল্লাহ হয়ে যায়, আল্লাহর কসম করে বলি বাবা, যার বাবা নাই তার মতন বড় অভিভাবক হারা আর কেউ নেই। আজও যখন রংপুর থেকে বাজান আমার ভাইরা 10টার পর পর গাড়ি ছেড়ে যখন চলে আসবো, সারাদিন আজকে আমি বাসায় কথা বলতে পারি নাই, ক্লান্ত ছিলাম বাজান, বিশ্রাম নিয়ে ব্যস্ত ছিলাম, নিজের শারীরিক দিকে নজরটা দিয়েছিলাম, কিন্তু বাজান এটা বিবি মেনে নিয়েছে। আরে বন্ধু, মেয়ে মানতে পারে নাই। এ বাজান 10টার পর পরই মেয়েটা আমার বন্ধুগণ আমার সফর সঙ্গীর কাছে ফোন দিয়েছে, আব্বু কই? বলে আপনার আব্বু তো গাড়িতে আছে। বলে দেন আব্বুকে দেন। বাজান মেয়েটার মোবাইলটা যখন মেয়েটার সাথে কথা বলার জন্য যখন আমার কাছে মোবাইলটা দিল, মেয়েটা প্রথমে সালাম দিয়ে কান্না কান্না ভাব নিয়ে বলে, আব্বু গতকালকে রাত্র নাকি সারা রাত ঘুমাও নাই, আজকে সারা দিন তোমার সাথে কথা বলতে পারি নাই, ভাল লাগে না আব্বু, তোমার খবর নেওয়ার জন্য ফোনে কথা বলতে চাইতেছি আব্বু, আব্বু বলো না তুমি কেমন আছো? আমি বললাম মা রে আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপরও মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বু ড্রাইভারের গাড়ি সাবধানে চালাইতে বইল। আমি বললাম মা আমি ব্যস্ত আছি মা, আমি সাবধানে থাকবো, তুমি দোয়া করিও। অবাজান এই কথা বলার পরে আবার ডাক দিয়ে বলে, আব্বু আর একটা কথা।
আজকে তুমি রাত্রে রওনা দিবা না কালকে আসবা? আমি বললাম মা চেষ্টা করবো রাত্রে রওনা দেওয়ার জন্য। বলে আব্বু তাইলে তুমি আইসাই কিন্তু আমাকে ফোন দিবা, আমার মাদ্রাসায় ফোন দিবা, আমি তোমার সাথে কথা বলবো। আমি বললাম ঠিক আছে। মেয়েটা ডাক দিয়ে বলে আব্বু তোমার সাথে কথা না বললে আমার ভাল লাগে না। এই কথাটা আমি কেন বললাম রে দুনিয়ার বাবারা? এই কথাটা বলার মাকসাদ হইল ওই যে আমার মেয়েটা আমার জন্য ওয়েটিং এ থাকলো, আমার জন্য অপেক্ষামান হয়ে রইল, বাবা আমার কালকে ফোন দিবে। এমনও তো হইতে পারে রে বন্ধু, আজকের রাত্রে আমার হায়াত নামক বাতিটা নিভিয়া যাইতে পারে, আগামী কালকে আমি জীবিত নাও থাকতে পারি। মেয়েটা তো ঠিকই আমার অপেক্ষায় থাকবে, আব্বু ফোন দিবে, আব্বুর সাথে আমি কথা বলবো। বাইরের দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। কি এমন গুনাহ করেছেন যেই গুনার কারণে অন্তর পাথরের চাইতে শক্ত হয়ে গেছে, হাকিকতান চোখের পানি আসতে চায় না। একটু দিলটারে বুঝান, দিল তোর কি নাই আল্লাহর সাথে মিল, তুই কি আল্লাহর জন্য কাঁদতে পারবি না? আমার যুবক ভাইরা, আমার বন্ধুরে, দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, একটু মায়া লাগায় ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন আল্লাহ। এবার বাজান ওই মাদ্রাসার কথাটা বলতেছিলাম ভাইয়া, বাবা যখন ছাত্রকে ডাক দিয়ে বলতেছেন ওই ছেলেটারে ডাক দাও, হঠাৎ করে বাবাকে ছেলেটা মাদ্রাসার ফিল্ড থেকে দেখে ফেলছে। খেলাধুলা বাদ দিয়া ছেলেটা আমার বন্ধুগণ নজর করে দেখতেছি, ছেলেটার গায়ে গেঞ্জি ঘামের পানিতে ভিজা, ধুলাবালিতে জর্জরিত, মাথার টুপিটা বাঁকা, টুপিটা সোজা করে, আর ধুলাবালি ঝাড়ে, আর ছাত্র ভাই সহপাঠীদেরকে ডাক দিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, আমি আর আজকে খেলবো না, আমার আব্বার কাছে যাই। আরে বন্ধু, বাবার কাছে যাওয়ার জন্য যখন ছেলেটা দৌড় মারল, আমি দেখতেছিলাম পিতা পুত্রের দৃশ্য, কি চমৎকার দৃশ্য ভাইয়া। বাবার বুকে যখন ছেলেটা গেল, এই বাবা হাতের ব্যাগ নিচে রেখে দিল, দুই হাত বাড়া ডাক দিয়ে কয়, আয় আয় মানিক আয়, আমার বুকে আয়। ছেলেটা বাবার বুকে চলে গেল, বাবাকে জড়ায় ধরলো।
আমি নজর করে দেখতে পাইলাম বাবা সন্তানটার কপালে আব্বু বলে চুমু দেয়, ছেলেটাও আবার বাবার গালে মুখে চুমা দেয়। আব্বু তুমি কেমন আছো, বাড়িতে আমার মা কেমন আছে? এইভাবে যখন বাজান আদর করে, ভালোই লাগতেছিল তাদের বাপ বেটার আদর দৃশ্য। কিন্তু বাজান হঠাৎ করে যেই বারান্দায় দাঁড়ায় আছি, এই বারান্দায় হাতের বাম দিকে আমার থেকে কয়েক গজ দূরে থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ আসে। আমি বললাম ব্যাপার কি, কান্দে কে? হঠাৎ করে বাম দিকে মুখ ফিরে দেখি বাজান রে 11-12 বছরের একটা ছেলে ওই বাপ বেটার আদর দেখে আর কান্দার ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার আব্বা কি আর কোনোদিন আসবে না? আমি কি আর আমার বাবার আদর পাবো না? আমি কি আমার বাবাকে আর দেখতে পারবো না? এইভাবে ছেলেটা কান্দে। আমার বন্ধুগণ কাছে যা ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? ছেলেটা আরো কান্নার আওয়াজ বাড়ায় দিয়া বলে, হুজুর আমার আব্বা ছিল, 2 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজ তুমি কান্দো কেন? ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। হুজুর আমার আব্বাও তো এই ভাইয়ার আব্বার মতন আমার জন্য এরকম চানাচুর বিস্কিট নিয়ে আসতো, আমারে বুকে নিয়ে আদর করে চুমু খাইত। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে।
রে বন্ধু, তাই বলি দুনিয়ায় যার বাবা নাই, আল্লাহ আমাদেরকে জোড়াই জোড়াই বানাইছে। এই জোড়ার মধ্যে যেই জোড়টা নষ্ট হয়ে গেছে সে জানে সেই নিয়ামতটা কত বড় নিয়ামত। এ মায়ের পাগলেরা, বাবার পাগলেরা,
প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে তাকাইবে, নিজের নিয়ে নিজে চিন্তা করবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, মায়া লাগায় মা বাবার দরদি সন্তান হয়ে আবার একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ।
আরে ভাইয়া, মা কান্দে। এইবার নবীজি বলে চলে গেছে।
নবীজি বলেছে তোমাদের তালহা মারা গেলে আমারে খবর দিয়ে দিও, আমি জানাজা পরে তার লাশটা কবরে নামাবো। বাজান লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এক পর্যায়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। মা বাপ নবীকে না জানে আমার ভাইরা কবর দিয়ে দিলেন। নবীর কাছে খবর গেল, হুজুর গো আপনার প্রিয় তালহা মারা গেছে। নবীজি বলে আমি না তার লাশটা ধোয়াবো, আমি না তার লাশটা কোলে করে কবরে নামাবো। সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ আর যাইতে হবে না, কারা যেন আপনার সাহাবীরা তালহা বাবা আর মা আপনারা না জানে কবর দিয়ে ফেলেছে। নবীজি হন হন করে ছুটে চলে আসছে। আয়েশা ডাক দিয়ে বলে, ও বরা, তোমার তালহা মরে যাওয়ার পরে কেন আমার খবর দিলা না?
বরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, নবীজি, এতটুকুন ছোট্ট ছাওয়া, এই ছোট্ট বাচ্চা, তার ইমান মোহাব্বত এত সাচ্চা, কথা কেমন বলছে,
আচ্ছা হুজুর কামটা করছে আচ্ছা, যার কারণে আমি আপনাকে এই কথাটা বলি নাই। বলে কি? বলে হুজুর আপনি বের হয়ে যাওয়ার পরে আমাদের তালহা মৃত্যুর আগে আগে আমাদের দুই স্বামী স্ত্রীকে ডাক দিয়ে বলে, আব্বু আর আম্মু, আব্বু আর আম্মু,
আল্লাহু আকবার,
আব্বু আর আম্মু আমার কাছে আসো। আমরা কাছে গেলাম। বলে বুকে হাত দাও, আমরা দুই স্বামী স্ত্রী বুকে হাত দিলাম। বলে হাতে হাত রাখো, আমরা বাবা মা তার হাতে হাত রাখলাম। তালহা কান্দা ডাক দি বলে, আব্বু আম্মু গো, নবীজি আমার জানাজার ইমামতি করবে, নবীজি আমার লাশ গোসল করে দিবে, নবী আমারে কোলে নিয়ে কবরে নামাবে। এরে বাবা, উত্তরাঞ্চলের রংপুরে বহু বয়ান করেছি, কিন্তু আজকার মাহফিলের মতো নূরে মন পাই নাই। আমার দিল বলে একটা না ফজর পর্যন্ত যদি আমি এইভাবে বয়ান করতে থাকি, আমার বন্ধুগণ আল্লাহ নবীর আশেকেরা মাথাটাও নাড়াবে না। কথা বলেন ঠিক না বেঠি? এমন মোহাব্বত বাজান অন্তরে বাজান ফিট হয়ে গেছে। আর আল্লাহ তাআলা তার গোলামের কণ্ঠের মধ্যে বাজান আজকে এমন পাওয়ার দিয়ে দিছে।
এটা আমার মালিকের দান, এটা আমার আল্লাহর দান।
একটু খেয়াল করে শুনবেন বাজান, দিল বলে দোয়া কবুল হয়ে যাবে। ডাক দিয়ে বলে, নবীজি আমাদের তালহা আমাদের দুই স্বামী স্ত্রীর হাতে হাত রাখলো, আর ডাক দিয়ে বলে, প্রাণের আব্বু আম্মু গো, নবীজি বলেছেন আমি মরার পর আমার লাশটা নবীজি ধোয়া দিব, নবীজি গোসল করে জানাজা পড়াইব, নবীজি নিজে কোলে কইরা লাশটা কবরে নামায় দিব, নবীজি নিজের হাত মুবারক দ্বারা কবরে মাটি পুরা করে দিয়ে দিব। বলে মা বাবা এটা তো ভালো খবর, কিন্তু আমি তালহার মনে যে আর একটা খবর লুকাইতো আছে।
বলে আমরা দুইজন ডাক দিয়ে বললাম, বেটা সেই খবর কি লুকাইতো খবর? ডেকে ডেকে বলে, আব্বু আম্মু,
আমি কিন্তু তোমাদের চাইতে, নিজের জীবনের চাইতে নবী মুহাম্মদকে সব চাইতে বেশি ভালোবাসি। ওগো আব্বু আম্মু, আমি চিন্তা করে হিসাব করে দেখছি আমাদের বাড়ি থেকে আবু জাহেলের বাড়ির দূরত্ব হলো 3 মাইল। আমি একটা কথা চিন্তা করে দেখছি, আমি যদি রাত্রে মারা যাই আর আল্লাহ নবী যদি আমার মরার খবর পায়, নবীজি আমারে মাটি দিতে আসবে আধারে রাতে রজনীতে। আবু জাহেল আমার নবীরে যদি একা পায়, আবু জাহেল আমার নবীরে মারবে, আঘাত করবি। আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আমার কারণে আমার নবীজি মার খাবে। তাই বলি গো মা বাবা, বাবা মা, আমি যদি দিনে মারা যাই তাইলে তুমি নবীর খবর দিও, রাত্রে মারা গেলে নবীর খবর দিও না, কেননা আমি আমার জীবনে চাইতে নবীরে ভালোবাসি। ওগো রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের তালহা দিনের বেলায় মারা যায় নাই, রাত্রি বেলায় সন্ধ্যার সময় মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আর আপনারে খবর দেই নাই। আমার নবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়ায় ডাক দিয়ে বললেন, কই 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 তালহার মাকবারা কই, তালহার কবর কই? মা আর বাবা ডাক দিয়ে বলতেছেন, ওই তো ওই তালহার কবর ওই। আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে আমার বন্ধুগণ সাহাবীদেরকে সাথে নিয়া তালহার কবরের কাছে হাঁটি হাঁটি পা পা করে যান, আর তালহার কবরের কাছে যায় একটা হাত তালহার কবরের মাটির উপরে রাখলেন, তালহার বুক বরাবর হাতটা রাখিয়া আল্লাহর নবী আর এক হাত উঁচু করে ডাক দিয়ে বলে, আল্লাহ, ওগো আল্লাহ, এই ছেলেটা আমার পক্ষে এত রাজি, আমি নবী বলে দিলাম তুমিও রাজি হইয়া যাও। আর তুমি আল্লাহ যদি রাজি হইয়াই যাও, এটার আলামত হইল তোমাকে এখন দিতে হবে হাসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাগান তৎকালীন সময়ের নারী পুরুষরা ডাক দিয়ে বলে, ব্যাপার কি, কি কথা বলে? আল্লাহর নবী বলতেছে, আল্লাহ তালহার এই কুরবানি, তালহার এই প্রেম যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে, তাইলে তুমি আল্লাহ হাসি দিয়ে দিবা। তুমি হাসি না দেওয়া পর্যন্ত আমি নবী কবর থেকে হাত সরাবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। আল্লাহু আকবার বলে।
বাজান আল্লাহ পাক দেখেন কুদরতি হাসি দিয়ে দিবে। আজে বাজে কোনো বানোয়াট ঘটনা নয়, এটা বুখারী শরীফের মধ্যে এই ঘটনাটা আছে। বাজান খুব খেয়াল করে শুনবেন, মনে যদি কষ্ট না নেন জিজ্ঞাসা করতে চাই। আমার আর 10 মিনিটের মতন সময় লাগবে কথাটার ফিনিশিং দিতে। অনেক যুবক ভাই বলছেন, হুজুর অনেকদিন পর এসেছে, আপনার সুললিত কণ্ঠে একটু আজান শোনাবে।
আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তবে বাজান আর 10টা মিনিট কি সময় দেওয়া যাবে? কারা কারা শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান, দেখেন আল্লাহ পাক কেমন করে কুদরতি হাসি দিয়ে দেয়, নবীজি কেমন করে হাত সরায়, ওই জায়গায় দেখেন কোন সাহাবী আজান দিয়া দেয়। আমি আপনাদেরকে বলছি, বলবো, তবে বলার আগে মাত্র 5 মিনিট একটা আবদার করব। আবার বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে বেজুর বানাইছে না জোড়া বানাইছে? আল্লাহ আমাদেরকে যা যা দান করছে বেশিরভাগ জোড়া না বেজোড়?
তাইলে বাজান যারা নবী মানি তারা তো কোরআন মানবো, যারা কোরআন মানি তারা তো নবীজিকে মানবো। কথা বলেন ঠিক কিনা? এবার আপনারা উচ্চ আওয়াজে বলবেন, কোরআনকে যারা মানেন, নবীকে যারা মানে, আল্লাহর আইনকে যারা ভালোবাসেন, আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো দেখি কোরআনুল কারীমের পারার সংখ্যা কত পারা?